তোকে রডে বসিয়ে বেল বাজাবো। গরম আছিস? মেয়ে লাগছে তো পুরো, মানে একটা বউ বউ ভাব, শুধু গোপটাই বাজে লাগছে।
ওই চোখটা।
কত রাতে ঘুমিয়েছিস? So hello guys, welcome back to my channel. আমরা কিন্তু আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আসছে আমার, বুঝে নাও কে আসছে, I think চলেও এসছে, ঠিক আছে? আমি ইন্ট্রো দিতে দিতেই চলে এসছে। হ্যাঁ রাইট, চলে এসছে, দেখাচ্ছি দাঁড়াও, কিছু বলার নেই। ঠিক আছে চলো আসুক, দিয়ে দেখাচ্ছি। তো বুঝতেই পেরেছো কে আসছে। আজকে আমরা ঘুরবো ফিরবো, অনেক মজা করবো, অনেক মস্তি করবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
Welcome back to my home. ভালো কাজ করছে ও।
কাজ করে আমি তোর মতো নাকি? দেখ আমার তো সব জামা কাপড় কেচেছি।
আমি একা থাকি, আমার সব কাজ করতে হয় একা।
তাহলে আমিও সব কাজ করি, তুই আমাকে তাকাচ্ছিস কেন? রোগী তোরে পরিষ্কার করে। ভালো, ওর তোর সাথে কি অ্যান্টি আছে এই যে এর সাথে?
না, ও কি কিছু কিছু করে? বুকু কিছু করে না।
ফাইনালি চলে এসছে গাইস।
ও আগে আগে এসছে
কি আর বলবো, কটার সময় আস
আমার। এদিকে ঘোড়া একবার ঘোড়া কালো জামা আমার সাদা হয়ে গেছে, এত ধুলো রাস্তায়। বা কেমন ধুলো ধুলো খেয়েছি আমি, এক কিলো ধুলো,
ভাগ্যিস ভাগ্যিস তুই সাদা হয়ে যাসনি, তাহলে ফরেনার দেশে পাঠিয়ে দিতাম।
1 কিলো ধুলো।
কই আমার ভাই তো সাদা হয়নি।
আমি জন্ম
এ বাবা, ও তো কালো, ও তো সাদা হলো না।
কি অবস্থা
তুই তুই তোর জামা সাদা হলো, আমার ভাই কেন সাদা হলো না? এটা কি ধরনের কথা? এটা কি ধরনের কথা বলো?
দেখ, একটু দেখ। ও মানুষ আর একটা জামা।
তুই কি চাস একটু সাদা হতে? তাহলে রোজ ধুলো বেরোবি।
এইতেই সব মেয়ে ফিদা।
ভালো ভালো ভাই, এরকম কনফিডেন্স থাকা উচিত।
চলো আমরা এই চারজন হয়েছে, এবার বসি আড্ডা মারি, ফ্রেশ হোক, তারপরে আবার দেখা হবে।
আমরা দেখা যায় না।
বল, তুই কিছু বলবি?
কি কি বলবো, খেয়েছি অলরেডি।
খাবি এটা এটা এটা?
তো ওই
কি খেয়েছিস বল, কি বলছিস,
কি বলবো, তোর জন্য একটা জিনিস এনেছি, মানে পুচকির জন্য এনেছি।
কি বলছিলি? মানে আমার জন্য একটা জিনিস এনেছি আজকে। ওর আসার আজকে মেন কারণটা তোর আসার কি বল?
কিছুই না, কারণ তুই বাট তার সাথে জুড়ে আছে তোর বোনের বাড়ি, সেরকম কিছুই না।
কি এনেছিস বল? প্রত্যেকবার আসে আমার জন্য একটা একটা করে জিনিস নিয়ে আসে। কি এনেছিস?
টফি, টফি
কি কালারের?
অনেক কালারের।
ইয়ে সিরিয়াসলি, এইটা কোথাও একটা আমি বলছি এটা কোথায় দেখেছো? এটা আমি একটা স্টোরি লাগিয়েছিলাম, তাই তো? তুই জানিস আমার ভীষণ ভাল লাগে আমার এটা। তুই দেখেছিস? তুই দেখিসনি? সত্যি না দেখলে হতেই পারে না। এই গাইজ আমি বলছি এইটা আমি একটা জায়গাতে গেছিলাম, ঠিক আছে, ওখানে এইগুলো কিনে খেয়েছিলাম, আর আমি সেটা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলাম, সেই থেকে হয়তো জেনেছে।
কবে স্টোরি দিয়েছি?
হ্যাঁ আমি সত্যি আমি অবাক হয়ে গেলাম। আমি চকলেট মানলাম ঠিক আছে, আমি ভাবলাম হয়তো এমনি নর্মাল চকলেট ফকলেট হবে, কিন্তু সিরিয়াসলি এইটা। Thank you thank you thank you চুমু।
সুমো তো আমার দেওয়ার কথা ছিল, ও দিয়ে দিল, দেখলে তো।
এই নে নে।
চলো খাই আমি এটাকে। আমরা বাঙাল, ও তুই তো বাঙাল, শুধু ঘটি না।
হ্যাঁ, কি কি রান্না হয়েছে?
আমাদের বাড়িতে মাছ পাতায় আর আর কি নোটে মাছ, নোটে
কার রে এটা?
কি লোটে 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 লোটে।
মাছ কি বলে, নোটে না লোটে কি বলে, লোটে। এটা আমারে দেছে না, ওরা যাই হোক, ওরা একটা একটা দেবো সবাইকে।
দাঁড়া, নামটা কি যেন নাম, দাঁড়া আমাকে খাইতাম এটা।
লোটে মাছ কষা আর ভাত আর লাউ চিংড়ি করছিল, শেষ হয়ে
না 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 না,
হুম,
গেছে, কারণ তোমরা আসতে খুব লেট করে ফেলেছো, তাই কিছু করার নেই আর।
আমার এখন খিদে পেয়েছে।
চল
এটা কি?
কি নাম এটা?
ছাড়।
আমি একবার দেখাই। এখন বাজে হলো গিয়ে 4:50, আর আমি এখন তোকে লাঞ্চ করাচ্ছি।
হ্যাঁ, তুমি যখন দেবো আমার তখনই খেতে হবে, এই আমার দশা।
কি তোকে আমি অনেকক্ষণ ধরেই বলেছি খা খা খা, তুই কিন্তু ভেটকে বসেছিলি। বাবা ভাতগুলো পোড়া লেগে গেছে মনে হয়। যাই হোক, এখন আপাতত কষ্ট করে খেয়ে নে, রাতেবেলা বিরিয়ানি আছে,
আর
আর আছে কিছু একটা পরে বলবো, আজকে তো রাতে দেখবি। ও ভাতগুলো
ঠিক আছে, 5টা বাজে, এখন দুপুরে লাঞ্চ খাওয়া হবে। ভাবতে পারছি এই দশা, আমার অবস্থা খারাপ হবে, আমি খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছি, বুঝে গেছি।
এটা আমি ওকে খেতে দিয়েছি মাছ পাতায়, জানি না কে কে খেয়েছো, যদি খেয়ে থাকো তো অবশ্যই জানিও আমাকে।
ওটা আমার আর পায়েলের সেই ফ্যান পেজের একটা।
চ তোকে খেতে, চ খা খা।
কি ঝাল, আমি সত্যি ঝাল খাই না।
আমাদের বাড়িতে এইরকমই ঝাল হয়, প্রচণ্ড ঝাল খায়, আমি নিজে খেতে পারি না, তো তুই কি করে খাবি আমি বুঝতে পারছি তোর ব্যাপারটা, কিন্তু কিছু করার নেই বাবু, খেতে হবে, খেয়ে নাও। মানে সে সকালবেলা বেরিয়েছে না খেয়ে, আর আমি এখন 5টা বাজে খেতে দিয়েছি, বললাম যে 5টার সময় খেতে দিয়েছি। খেনে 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 নাক বন্ধ করে খেয়ে নে, ঝাল একটু চিনি দিয়ে দেবো, চিনি দেবো বল, মধ্যে চিনি দেবো, মাখিয়ে নিবি।
বলছি আমরা কি বেরোবো না বেরোবো না?
হ্যাঁ রেডিটা হই,
তো রোজকার এই রেডিওতে এত
রেডি হবো না আমি কি, আমি ভাই।
আমাদের তো জল দিয়ে মুখ ধুয়ে হয়ে যায় আমাদের।
হ্যাঁ তোরা তো, তুই তো হবি সেটা তো জানি, জল দিয়েও মুখ ধুইস না।
না না, জল দিয়ে মুখ ধুই না, আমি তো বাথরুমে যাই আর বেরিয়ে। ইস গাইস গাইস,
ফার্স্টে আমি সিরাম মাখলাম, এরপর আমি ময়শ্চারাইজার মাখবো, তারপর আমি ব্লাশার লাগাবো, তারপর আমি কাজল লাগাবো, তারপর আমি মাস্কারা লাগাবো, তারপর লিপ লাইনার, তারপর লিপস্টিক, তারপর আমার হয়ে যাবে। তারপর আমি বেরোবো, জানি না।
লিপস্টিক ডিপ ডিপ, তারপরে কি যেন গানটা,
হাবুডুবু খাচ্ছে সবাই মনে বসে।
না লিপস্টিক টিপ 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 টিপ,
হ্যাঁ ওটা লাল শাড়ি লাল টিপ।
হাইলাইটার, ব্লাশার
না না লিপস্টিক ডিপ ডিপ,
ব্লাশার দেউতার হ্যান
এই যে এরকম
ও ওইটা ওইটা।
মাস্টার
জাদুর। রেডি হয়েছিস?
আর ওটা ঢোকা ভেতরে টাই আপ কর,
বেরোবো এবার।
হ্যাঁ ওকে দেখ তুই।
তাহলে ভালো লাগবে। ওইটা তো।
দেখি, এই যে আমরা দুজন রেডি, কালার গোলাপি, হোয়াইট চকলেট, ডার্ক চকলেট, সেই যে আমি বলেছিলাম হোয়াইট চকলেট আর ডার্ক চকলেট। ঠিক আছে, এবার বেরোই, চল চলো।
তো আমরা এখন যাচ্ছি গিফট কিনতে, আমার মামার মেয়ের বার্থডে। হ্যাঁ তো কি কিনবো এখনো জানি না, আগে যাই। বাবা ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি আমার একটা কেক এনেছি, তাও আর একটা গিফট দেবো, ঠিক আছে?
ঠান্ডার জন্য ওষুধ আছে এই যে।
চলো দেখি। কুটে দেখেছো? কুটে কেন আসবি না?
আর জুতো খুলতে হবে আবার,
জুতো খুলতে হবে বলে আসবে না, তাই তো? তাই তো?
আর আবার জুতো খুলতে হবে, আবার ভেতরে ঢুকতে হবে। তুই নে।
চলো আসতে হবে না, চলো আমি নিয়ে নিই। ওই যে গিফট,
ওই কি বার্থডে গার্ল।
এই যে বার্থডে গার্ল। চলো আগে পরিয়ে দিই, তারপর দেখাচ্ছি কেমন লাগছে। তোমার পছন্দ হয়েছে ড্রেসটা? অনেক সুন্দর লাগছে।
চুড়িগুলো চুড়িগুলো চুড়িগুলো।
চুড়িগুলো দেখাও। এটা হলো ড্রেসটা পুরো বুগু বুগু সবকিছুতে থাকবে। অয়নকে হাসছিস কেন?
না মারে খা, মারে
ওকে
হাসছিস কেন?
অবুচু আমারে।
বার্থডে হচ্ছে।
ও আচ্ছা,
এই বৌদিকে কি খাইয়ে দেয় রে?
জামাইবাবু দাও, জামাইবাবু রে।
কি করতে যাচ্ছিস তুই?
তোকে রডে বসিয়ে বেল বাজাবো তোকে রডে,
ছি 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 ছি, গান আর পেলো না। ছি ছি ছি।
কিন্তু বেলটাই তো বাজছে না, বেলই নেই দেখ।
বেলটাকে অন্য থেকে বাজাতে হয় এরকম।
কিন্তু বলো গাইস, পায়েলকে রডে বসিয়ে বেল বাজালে কেমন লাগবে ভিডিওটা? কার সাইকেল আমি জানি না, এই যে রেখে দিলাম, ঠিক আছে সাইকেল।
খুব ভালো, খুব। চালা চালা চালা, আমি দেখতে চাই, চালা।
এটা আমার পাই যাচ্ছে। কথাবার্তা হচ্ছে, আমি তোমরা ভিডিও দেখতে পাবে, ফেসবুকে দেখতে পাবে।
এত বাজে বাজে কথাবার্তা হচ্ছে যেগুলো ক্যামেরাতে নেওয়ার মতোই না, ঠিক আছে? কিছু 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 ভিডিও আমি ফেসবুকে আপলোড করবো, দেখতে পারবে।
বলছে আমার ঠান্ডা লাগছে।
আমারও ঠান্ডা লাগছে, সেই জন্য আমি টুপিটা পরেছি। তো আমাদের বার্থডে কমপ্লিট, এবার আমরা রাত খাবো, আমরা অনেকটাই রাতে, মানে 10টা 11টা তাড়াতাড়ি খাবো না, তার জন্য এখন আমরা যাচ্ছি হলো গিয়ে এই রেস্টুরেন্টে চা কফি খেতে, সেই জায়গা, সেই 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 জায়গা।
সেই যেখানে আমার কপালটা পুড়েছিল সেই জায়গা।
চলো যাই, কফি ফফি খাই। তো আমরা পৌঁছে গেছি। সে তুই রিসেন্ট দেখলি ওটা শুটের ভিডিও এনেছি, তারপর তারপর দেখলি ওটা নিয়ে আমাকে কমেন্ট করেছে মানুষে, যে আমি ডাবিং করেছি ভিডিওটা, তারপর তারপর এটা হলো, তারপর ওটা হলো, আর কমেন্টে হবে তারপর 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 এই একই কথা। আমি রোস্ট করছি, আমাকে রোস্ট করছি, বল তাদেরকে একটু আমার হয়ে যায়, আমি কি করব?
আমার বেবিকে রোস্ট করছে কে? ইস, আমি বলবো না, লোকে আমায় রোস্ট করে দিয়েছি। ওকে রোস্ট করো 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 করো, রোস্ট করো।
আমাকে রোস্ট করবে এরকম সাহস আছে কারোর? বল কিছু, চুপ করে আছিস কেন?
তোকে দেখছি,
আমাকে রোস্ট করছে সবাই, তুই কিছু বল।
ঠান্ডা লাগছে, ঠান্ডা।
তুই থাকতে আমাকে রোস্ট করছে মানে তুই কিছু বল।
কে রোস্ট করছে দেখি, তাদের মুখগুলো দেখতে যাই।
কার এত বড় সাহস সে আমাকে রোস্ট করছে?
কার এত বড় সব?
আমি কিছু বললাম না।
আমি দেখতে যাই কে রোস্ট করে, তারপর তো ব্যাগ দেওয়ার জন্য আছে।
আমার হাসিটা কেমন লাগলো?
পুরো শাকচুন্নি ফেল,
কি বললি?
পুরো শাকচুন্নি। শুধু চুলগুলো নষ্ট করে দেয়, শাকচুন্নি ফেল বললাম।
আমি ফোন করছো, কি করতে চাইছো?
তুই এখন আয়সা পাচ্ছি।
আমি কোনো গন্ধ পাচ্ছি না।
আমি এইমাত্র পেলাম।
কেমন কেমন লাগছে?
আমার নাক বন্ধ, আমি তাও পাই।
কেমন লাগছে আজকে?
গাইস আমাকে
মেয়ে লাগছে তো পুরো, মানে একটা বউ বউ ভাব, শুধু গোপটাই বাজে লাগছে।
বিশ্বাস কর, ওর ওই চোখটা মানে এমন হচ্ছে মায়া জড়িয়ে আছে চোখটার মধ্যে।
গোপ সুন্দর সত্যি।
মায়াবিনী তোমারই
আমি একটু রুম স্প্রে
সত্যি রে, আমার চোখটা দেখে
চোখে চেয়ে দেখো,
ছড়াই, আমি একটু রুম স্প্রেটা ছড়াই।
আমার চোখটা দেখে ভাবে আমি ভদ্র।
দেখো নাচে
কার কি মনে হয় ভদ্র? আমার তো কোনোদিনও তোকে দেখে মনে হয়
রাঙা বনে আমারও আছে কত আশা।
পাঠা যাইতাছেও না কারোর ধারে।
কি
ধরে ছোট।
তারপরে তারপরে কি জানো গানটা, স্ন্যাপ দেবে, স্ন্যাপ।
বলে দাঁড়া।
আমি তুই স্ন্যাপচ্যাট করিস? আমি কিন্তু আমার কিন্তু আছে, কিন্তু করি না।
না, আমি করিনি। আমি আজ পর্যন্ত স্ন্যাপচ্যাটে ওই ফানি ফিল্টার,
কেন করিস না ভাই?
স্ন্যাপ হয় না, হয় না আমার, হয় না, জানি না কেন।
আমি ওই ফানি ফিল্টার ছাড়া আর কিছু করিনি।
স্ন্যাপ আমি এত ইউজ করি না।
ফার্স্টে আমি ডাউনলোড করলাম, তারপর সায়ন, তারপরে রাজ।
ভাল লাগছে।
বিড়ি জ্বালাইলে খুব ভালো লাগছে।
জয় পিয়া চিখার মা বাড়ি আগ আমরা নিজেরাই, আমার শরীর খারাপ তাও আমি মাঝে মাঝে একটুখানি সুস্থ হচ্ছে, একটু নাচানাচি করছি।
জিগার মা বাড়ি আগ হ্যাঁ। আজকে আমরা ডান্স করবো, আজকে আমরা ডান্স, আজকে ডান্স করবো, আমরা ছবি তুলবো।
Light camera action.
So guys, আজকে আমার সাথে ফুটো মস্তান কিংবা মাইকের সাথে আছে বুমেরাং নিয়ে পায়েল, আর এদিকে ক্যামেরা নিয়ে আয়েশা। তো আপনার যে এত গোপ নিয়ে অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, আপনি কি বলতে চান?
Light light একটু বাড়িয়ে নি। কি প্রবলেম? লাইট একটু বাড়িয়ে নি।
ক্যামেরা ম্যাম তাকান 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 তাকান,
কি ও কথা বলতে পারে না?
তাকান।
জানি না, না কথা বলতে পারে।
ও তুমি তো বোবা চোদা।
বাবা। সো গাইস, এখন বাজে হলো গিয়ে কটা বাজে, কটা বাজে একটু দেখা।
আড়াইটে।
2:30। এখন বাজে হলো গিয়ে 2:30। আর এতক্ষণ ধরে আমি ওর উপরে যা করেছি, যাই হোক, ওর সাথে খুব বাজে টর্চার করেছি আমি ওকে। তো ফাইনালি এবার আমরা
আমি আর কথাই বলতে চাই না তোর সাথে, আমি তোর সাথে কথাই বলতে চাই না,
ফাইনালি এবার আমরা শুতে যাব।
আমি কথাই বলতে চাই না কোনো।
কেন রে কথা বলতে যাস না?
বাজে মেয়ে, বাজে প্র্যাঙ্ক করেছে আমার ওরা।
চলো, অনেক রাত হয়ে গেছে, অনেক অনেক শরীর খারাপ ছিল, তাও জেগে আছে এতক্ষণ। আমরা এখন ঘুমাতে চললাম।
আর ব্লগটা আজকে একটু লেন্দি হয়ে গেছে, বাট আজকে খুব মজা করেছি সারাদিন।
যাই হোক, তো খুব মজা করেছি।
আজকে সব
আর যাই হোক, কি বলছিলাম জানো, যে আচ্ছা ঘুমাবো এবার আমরা।
ঘুমাবো। গাইস সকাল হয়ে গেছে, আমি তো উঠে গেছি, তো ম্যাডাম মহারানী এখন ওঠেনি, ঠিক আছে, মহারানীকে ওঠানো যাবে এতক্ষণ। এই উঠবি না, দেখ সকাল হয়ে গেছে, ক্যামেরা নিয়ে চলেছে, অনেকক্ষণ উঠেছি, আগে ওঠেনি ও, তারপরে ক্যামেরাটা নিয়ে এসেছে, ক্যামেরাটা দেখে যদি ওঠে।
না
অনেক ঘুমিয়েছি, ওঠ এবার।
না উঠবো না।
দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি গাইস ও কি করছে।
ও আমার কালকে কত রাতে ঘুমিয়েছি, ঘুমোতে দে।
কত রাতে ঘুমিয়েছিস?
অনেক রাতে
তোকে আমি একদম ডিস্টার্ব করিনি ঘুমাতে। ওই
ঘুমাবো,
ওঠো ওঠো বাবু ওঠো, অনেক সকাল হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, উঠবো তো, ঘুরতে যাবো তো।
ঘুম পাচ্ছে আমার, যাবো না।
এই তো এত সারা তো ঘুমালি নাক ডেকে।
কোথায় ঘুমালাম? ঘুমাতে পারিনি আমি সারা রাত।
ওঠো ওঠো, এবার এবার উঠবে ও, এবার উঠবে, চ উঠবি তো, রেডি হবো তো, বেরোবো তো। এই যে গাইস উঠেছে ম্যাডাম, উঠেছে উঠেছে, ক্ল্যাপ ক্ল্যাপ, উঠেছে ম্যাডাম, উঠে গেছে ঘুম থেকে ফাইনালি 1:30টার সময় দুপুর।
চলো এবার আমরা রেডি হবো। ও উঠেছে, উঠুক, ঠিক আছে? রেডি ফেডি হবো, ফ্রেশ হবো, তারপর যাবো ঘুরতে। ও
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর সাথে চুমু দিয়ে দিলাম। এরকম সুন্দর সুন্দর ভ্লগ দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে কিছু হয়নি, তাহলে অবশ্যই ফলো করো।
আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে। হুম।
টাটা।